দুদিন আগে ব্যাপক বৃষ্টিপাত হলেও গতকাল ছিল না বৃষ্টি। অথচ নদিয়ার শান্তিপুর শহরের ১ নম্বর ওয়ার্ডের কৃষ্ণনগর রোডের ওপর গোডাউন পাড়ায় গতকাল মধ্যরাতে শতবর্ষ প্রাচীন এক বটগাছ গোড়া নরম হয়ে ধীরে ধীরে কাত হয়ে পড়ে পাশের একটি বাড়িতে। অল্পের জন্য প্রাণে বাঁচে পরিবারের সদস্যরা। পরিবারের প্রধান সতীশ রায় জানাচ্ছেন, তারা কয়েকদিন ধরে অনুমান করছিলেন ওই বিষয়ে শান্তিপুরে থাকা পিডব্লিউডি অফিস এবং কৃষ্ণনগরেও যোগাযোগ করেছিলেন বিপজ্জনক ওই গাছটি কেটে নেওয়ার জন্য, কিন্তু কোনো রকম ভ্রুক্ষেপ করেনি দপ্তর। গতকাল বিকেলে বেশ কিছুটা হেলে পড়ে তাদের বাড়ির ছাদের দিকে। এরপর রাত আনুমানিক ১২টা নাগাদ সম্পূর্ণভাবে ছাদের সঙ্গে স্পর্শ হয়ে যায়। বিষয়টি স্থানীয় কাউন্সিলর, পৌরসভার চেয়ারম্যান, শান্তিপুর থানার পুলিশ প্রশাসনকে জানালে তাদের প্রতিনিধিরা এসে ওই রাতে এসে গাছটি কাটার ব্যবস্থা করে। সুবিশাল ওই গাছটির ডালপালা পাতা পড়ে পেছনের বেশ কয়েকটি বাড়িতে যাওয়ায় গলি আটকে যায় এবং একটি টিনের চালার অস্থায়ী ঘর ভেঙে যায়। তবে মূল ঘরে গতকাল বিপদের কথা ভেবেই রাতে কেউ শোয়নি, আর সেই কারণেই বড়সড় বিপদ থেকে রক্ষা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
রাত্রেবেলা 12টা 10টা হবে এরকম, নিজের থেকেই আস্তে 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 গাছটা শুয়ে পড়ে।
হুম। কালকে তো কোনো বৃষ্টি টিষ্টি কালকে সেরকম ছিল?
না, কোনো বৃষ্টি ছিল না, দুদিন আগে বৃষ্টি টিষ্টি যেগুলো হয়েছিল তার জন্য মাটিটা নরম হয়ে গেছে। এমনি আস্তে আস্তে গাছটা শুয়ে পড়ে। আমরা ভয়ে এই বাড়িতে ঘুমাতাম না, রাত্রেবেলায় থাকতে পারতাম না, ঝড় বৃষ্টি যা কিছু হোক ভয়ে থাকতাম খুব।
হুম। এখানে কতদিন ধরে এ বাড়ি?
এ বাড়ি প্রায় 20 বছরের উপরে, প্রায় 30 বছর।
কোনোদিন তো কোনো এরকম ঘটনা
না, এরকম কোনো ঘটনা হয়নি। বুঝলে?
আচ্ছা, তো কটা নাগাদ হয়েছে রাত্রে?
রাতে 12টা 10টা হবে এরকম।
আচ্ছা, কি মানে খুব শব্দ হয়েছে খুব জোরে?
না, খুব একটা শব্দ হয়নি, আস্তে আস্তে পড়ে গেছে। টিনের চালাটা শব্দটা হয়েছে, আশেপাশের লোক টের পেয়েছে।
হুম, তখন আপনারা বাড়িতে ঘরে?
না, আমি রাত্রেবেলা ঘুমাইনি এ ভয়ে। কালকে বিকালেই বুঝতে পেরেছিলাম যে গাছটা একটু নিচু হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, মানে নিচের দিকে একটু বোঝা যাচ্ছিলো যে গাছটা একটু মানে ঝুলে।
আপনাদের পরিবার কতজন সদস্য?
আমরা তো সদস্য আছি, আমরা দুই ভাই থাকি এখানে।
হুম।
হ্যাঁ, দাদা এখন এখানে থাকে না, গেছে কাজের ইয়েতে। আমি একাই এখানে, আমি ফ্যামিলি নিয়ে, আমার পরিবার নিয়ে।
তো সেটা কি আগে থেকে মানে এর মধ্যে দুদিনের মধ্যে বুঝতে পেরেছিলেন যে কাত হচ্ছে? এর আগে কখনো বুঝতে পেরেছিলেন?
না, এ বুঝতে পারিনি, কিন্তু মাথা ভার হচ্ছে। এ নিয়ে অনেক চেষ্টা করেছি, অনেক যেখানে যাই সেখানে বলে কেউ যে এখানে যাও, সেখানে যাও, ইয়েতে পিডব্লিউতে যাও, কেউ কোনো গা লাগায়নি।
গিয়েছিলেন সেসব জায়গায়?
সব জায়গায় গেছিলাম। আমাদের কাউন্সিলরকেও ওনাকেও বলেছিলাম, উনি বললেন যে পিডব্লিউডি ইয়ে আমরা এটা বলতে পারবো না। এই ইয়েতে পিডব্লিউডি ইয়েটা আছে, এখানেও গেছিলাম, ওনারা বললেন আমাদের এটা আয়ত্তের বাইরে, এটা আমাদের আয়ত্তে নয়, এই রাস্তা।
আচ্ছা। কালকে তো তার মানে একটা বড়সড় বিপদ থেকে।
বিপদ, প্রচণ্ড বিপদ থেকে আমরা রক্ষা পেয়েছি।
কাউন্সিলর এসেছিলেন কালকে?
হ্যাঁ, কালকে ইনি সারা রাত ছিলেন এখানে বসে।
আচ্ছা, আর এমনি
হ্যাঁ, প্রশাসন এসেছিলেন, পৌরসভা থেকে ওনারা, প্রশাসন এসে পৌরসভাকে এই লেবারদের ডেকে নিয়ে এসে রাত্রে ধরেন দুটো, আনুমানিক 2টোর থেকে গাছ কাটা শুরু হচ্ছে।
পুরসভা থেকে সারা রাত ধরে গাছ কাটা হয়েছে।
হ্যাঁ, সারা রাত ধরে হ্যালোজিন জ্বালিয়ে।
আর তো এখন কি গাছের গোড়াও কেটে নেওয়া হবে নাকি?
হ্যাঁ, গাছে করে একদম তো ঘরে বিপদ সীমা ইয়ে অবধি আছে, এর না কাটা অবধি তো না।
আচ্ছা, মানে এটাকে আর সোজা করা কোনোভাবেই সম্ভব না। কত বছরের গাছ মনে হচ্ছে?
এ তো প্রায় 50-60 বছর বেশি হবে, তারও বেশি হবে।
100 বছরের কাছাকাছি প্রায়।
হ্যাঁ, সতীশ রাজভর, সতীশ রাজভর।
কি নাম আপনার? হ্যাঁ?
গতকাল আনুমানিক রাত 12টা 5 নাগাদ আমার কাছে একটা ফোন আসে ওখান থেকে, যে সাধারণ লোকে ফোন করলো যে আপনার এলাকায় একটা গাছ সতীশ রাজভরের বাড়ির উপর হেলে পড়েছে। তা আমি সঙ্গে সঙ্গে যেয়ে দেখি যে খুবই বিপজ্জনক অবস্থায়, যে গাছটা এমনভাবে পড়েছে যে গাছ পিডব্লিউডির গাছ ধীরে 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 উখড়ে ওই বাড়ির উপরে সাপোর্ট পড়ে লেগেছে,
কিন্তু হঠাৎ পড়েনি।
কিন্তু হঠাৎ পড়েনি। যে হঠাৎ যদি পড়তো তাহলে তো ওই বাড়িতে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেত এবং ওই পাকা বাড়িটা একদম ভেঙে যেত।
হুম
যাই হোক, আমি ওখানে সঙ্গে সঙ্গে গিয়ে দেখে ওই সতীশ রাজভরের কাছে জিজ্ঞেস করলাম যে ঘটনাটা কীভাবে হয়েছে। ও বললো যে আমি হঠাৎ দেখি যে একটা টিনের চালা ছিল, সেই টিনের চালাটায় আওয়াজ হলো। আমি বাইরে এসে দেখি যে গাছটা ধীরে ধীরে এসে ওর ছাদের সঙ্গে একদম টাচ হয়ে গেছে।
হুম।
আমি গিয়ে দেখে সঙ্গে সঙ্গে আমি আমার যে প্রশাসন, আমার ওয়ার্ডে আমার পৌরসভার যে চেয়ারম্যানকে আমি ফোন করলাম। সঙ্গে সঙ্গে উনি আমাকে বললো 10-15 মিনিট আপনি ওয়েট করেন, আমি ব্যবস্থা করছি। উনি তারপরে আবার 15-20 মিনিটের মধ্যে ফোন করলো যে আমি লেবার এবং যে রাজুদা আছে যে রাজুদাকে পাঠালো। আমি পুলিশকে ফোন করলাম এবং পুলিশও আমাকে ফোন করে পুরো ডিটেলটা জানলো। জানার সঙ্গে সঙ্গে থানার ওসি রঞ্জিতবাবুকে যে ওনার প্রশাসন নিয়ে গাড়ি নিয়ে ওখানে এসছে এবং উনিও সারা রাতই করে ছিল। আমি সেই 12টা 5-এর 6-এর থেকে আমি ভোর 5টা 10 পর্যন্ত ছিলাম। তাতে গাছ মোটামুটি কাটা হয়ে গেছিলো এবং সামান্য যা রয়েছে এখনও কাজ চলছে। আমি এই দিকে বাড়ি চলে এসেছি।
এটা প্রায় মানে 100 বছরের কাছাকাছি হয়ে যাবে।
গাছটা 100 বছর তো আনুমানিক হবে, যেহেতু পিডব্লিউডির গাছ, ওখান দিয়ে আরও গাছ ছিল। এর আগে কিছুদিন আগে ওই জায়গায় গাছ ওইভাবে ভেঙে পড়েছিল, তাতে একটা মোটরসাইকেলের উপরে পড়েছিল। তার এইবার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, যাই হোক বেঁচে গেছে।
এবারে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। রাস্তার দিকে যদি পড়তো তাহলে তো যানজটও হয়ে যেত।
এদিকে পড়লে হয়তো কোনো যানবাহন গেলে তারপরে পড়তে পারতো, তা সেটা পড়েনি।
হুম।
যাই হোক,
পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে যে পিডব্লিউডিকে নাকি বারবার বলা হয়েছিল গাছটাকে কেটে বিপজ্জনক অবস্থায় রয়েছে, তারা কোনো রকম কর্ণপাত করেননি।
পিডব্লিউডি এর আগেও এই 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 ওই এলাকায় যে গাছগুলো ছিল, পিডব্লিউডি এমন একটা এর প্রতিবাদ করেনি। হয়তো মানুষে বলেছে যে পিডব্লিউডি গাছ পিডব্লিউডিকে বলতে পাবলিক কাটতে গেলে একটা অসুবিধা হবে, তার জন্যে পিডব্লিউডি কোনো গুরুত্ব দেয়নি। এর আগেও ওখানে দুটো চটকা গাছ ছিল, ওইভাবে ভেঙে ভেঙে পড়ে গিয়েছে। যখন দুর্ঘটনা ঘটে তখন পিডব্লিউডি বা পৌরসভায় অ্যাকশন নিয়ে সেই গাছগুলো কেটেছে।
আপনার নাম, পরিচয়?
হ্যাঁ, আমার নাম মনন্দ বিশ্বাস, শান্তিপুর ১ নম্বরের কাউন্সিলর, বিজেপি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।